আচ্ছা, ওকা, দিব নেক্সট টাইম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. وقال سبحانه وتعالى في آية أخرى: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما إن تمسكتم بهما، كتاب الله وسنتي. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে পবিত্র জামে মসজিদ আল্লাহর ঘরে আমরা জমায়েত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা আসার সময় মসজিদে জুমার নামাজ পড়ার সময় রাস্তার মধ্যে অনেক ভাইদেরকে দেখছি, ওরা এখন ওদের বিজনেস নিয়ে ব্যস্ত আছে, কেউ আছে হসপিটালে, কেউ আছে বাড়িতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিলেক্ট করেছেন, তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা ভাগ্যবান। বলেন আলহামদুলিল্লাহ। আর যারা আসতে পারে নাই তাদেরকে আমরা মাঝে মধ্যে দাওয়াতের কাজ করব যে জুমার নামাজটা কমসে কম এই টাইমে দোকানটা বন্ধ রেখে আমরা আসতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার এই এলাকার সন্তান, আপনারা শুনেছেন, জেনেছেন, আমাদের এই নতুন বাজার, নতুন বাজার প্রতিষ্ঠা লগ্নে একটু সংক্ষিপ্ত ইতিহাস বলে আমি 10 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমার কথা শেষ করব। আমরা অতীতের কথা বলতেছি। আমাদের বড় চাচা আলহাজ তবারক আলী মেম্বার, আপনারা অনেকে চিনেন, আমার আব্বা আলহাজ আলতাফুর রহমান, ওনারা এই নতুন বাজারের প্রতিষ্ঠা লগ্নে বিশেষ ভূমিকা রেখেছেন। কারণ যখন আগে ছিল সেপারে বাজার, বাজারে এই এলাকার লোকদেরকে যাইতে ওরা বাধা দিত, তো তোমরা এখানে গিয়া আমাদেরকে বেজাল দিও, তোমরা তোমার এলাকায় থাকো। তখন আমার বাপ চাচা এবং স্থানীয় মুরব্বীরা মিলে এই নতুন বাজার প্রতিষ্ঠা করছে। বলে আলহামদুলিল্লাহ। আজকে থেকে আজকে তো আমি দেখছি, ওই বাজারে গেছি, এই বাজারে গেছি, এখন আলহামদুলিল্লাহ দুটো বাজারই খুব জমজমাট। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সিলেটে যাইতে হয় না, বিশ্বনাথ উপজেলায়, বিশ্বনাথ পৌরসভায় এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সিলেট টাউনের প্রয়োজন নেই, সবকিছু এখানে পাওয়া যায়। আল্লাহ নিয়ামত, বলেন আলহামদুলিল্লাহ। তা আমি সুদূর আমেরিকায় প্রায় দীর্ঘ 30 বছরের মতো বসবাস করছি।
আমি জামিয়া মাদানিয়ায় লেখাপড়া করেছি, মৌলানা ওয়ারিসউদ্দিন সাহেব জামিয়া চরখুলিয়া রেঙ্গায় উনি লেখাপড়া করেছেন, আমিও সেখানেও লেখাপড়া করেছি, সেই সুবাদে কাজীর বাজারেও লেখাপড়া করেছেন। আমাদের বন্ধু, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান রেখেছেন, কথা বলেছেন, প্রাসঙ্গিক কথা। প্রাসঙ্গিক কথা হলো, আমি একটি আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, O you believe, in tansurullaha yansurkum. If you help Allah subhanahu wa ta'ala, Allah subhanahu wa ta'ala will help you. Wa yuthabbit aqdamakum. Allah subhanahu wa ta'ala will establish your position among the whole universe. বলেন আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহকে সাহায্য করি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবে, এতটুকু শেষ নয়। আমরা আল্লাহকে সাহায্য করলে আল্লাহ আমাদেরকে সাহায্য করল, কথা শেষ হয় নাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কথা বলেছেন যে আমাকে যে সাহায্য করবে এবং আমি তাকেও সাহায্য করব, আমাকে সাহায্য করার কারণ সেখানে আমি ক্ষান্ত হব না, আমি এই সমস্ত লোকদেরকে পুরো বিশ্বেতে প্রতিষ্ঠিত করে দেব। আলহামদুলিল্লাহ। আজকে দেখেন, Islam is rising everywhere around the globe. পুরো বিশ্বে ইসলাম রাইজ করতেছে। কেন? ফিলিস্তিনিকে মেরে ধ্বংস করে দিতে চাইছিল ইহুদিরা, কিন্তু এই মারার পিছনে কয়েক হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে, নির্যাতন করে নিপীড়ন করেছে, কিন্তু এর কারণে যে ইসলাম রাইজিং হচ্ছে পুরো বিশ্বে, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমরা ওই আমেরিকাতে এমন এক জায়গায় বসবাস করি যে দেশটা পুরো বিশ্বকে পরিচালনা করে। আপনার নাম শুনেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাইট? সে হয়তো নেক্সট প্রেসিডেন্ট। আমি আপনাদের, আমি তো ওখানে থাকি, look like he will be next president. সে একটু উগ্র মানুষ। উগ্র হলে একটা জিনিস পরিষ্কার, সে যে কথা বলে ভিতরে কিছু রাখে না। মুসলমানরে মারলে সরাসরি মারবে। আর ডেমোক্রেটিক আরেক লোক আছে প্রেসিডেন্ট বাইডেন, ওরা মুনাফিক, ওরা ভিতরে রাখে, মুসলমানদের জাহিরি দেখে আমাদের বন্ধু, কিন্তু ভিতরে ভিতরে শেষ করিয়া ফেলে। সবাই আমাদের মানে ইসলামের দুশমন, কিন্তু ইসলামের দাওয়াত যদি তাদের কাছে পৌঁছে, তে পৌঁছার কারণে বলতে পারবেন না কার কখন হেদায়েত নসিব হবে। যেন আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন প্রেসিডেন্ট ট্রাম্পকে হেদায়েত নসিব করেন, আমিন। বিশ্বের প্রভাবশালী ব্যক্তিবর্গ ইসলাম গ্রহণ করছে। আমরা গত রমজানে, প্রতি রমজান আমাদের নিউ ইয়র্কে আমি একটা মসজিদ প্রতিষ্ঠা করেছি, যে মসজিদটা হলো নিউ ইয়র্ক সিটির টুইন টাওয়ার, নাম শুনেছেন, টুইন টাওয়ার। 9/11-এ যখন টুইন টাওয়ার ধ্বংস হয়েছিল, তখন এই টুইন টাওয়ারের পরবর্তী যে পদক্ষেপ ছিল, মুসলমানদের উপরে কিছু নির্যাতন নিপীড়ন হয়েছিল। আমি ওই এলাকায় ছিলাম। তো আল্লাহর হুকুম, আমরা যেহেতু কমিউনিটি ব্যক্তিত্ব, সবার সাথে সম্পর্ক, প্রেসিডেন্ট, মেয়র, সবার সাথে আমাদের দীর্ঘ একটা সম্পর্ক রয়েছে, আমাদেরকে কিছু বলে নাই, কিন্তু কিছু মুসলমানদের অসুবিধা হয়েছে। তো গত রমজানে এমনভাবে ইসলামে লোকরা আসতেছে যে আমি নিজে 30 থেকে 40 জন নন মুসলিমকে মুসলমান বানিয়েছি। আলহামদুলিল্লাহ।
এই নন মুসলিম তারা এমন নন মুসলিম যারা শিক্ষিত নন মুসলিম, যারা অনেক এডুকেটেড পারসন, যারা ভবিষ্যতে এই আমেরিকার পরিচালনা করবে। একটা জরিপের মধ্যে দেখা গেছে নেক্সট 50 ইয়ার্স, আগামী 50 বছর পরে আমেরিকাতে মুসলমানরা রাজত্ব করবে। আলহামদুলিল্লাহ। এখন নিউ ইয়র্ক শহরে 1 মিলিয়ন মুসলমান যারা সিটিজেন, আমেরিকান সিটিজেন, 1 মিলিয়ন মুসলমান বসবাস করে। এই 1 মিলিয়ন মুসলমানের নেতৃত্ব আমরা দিচ্ছি, যেখানে হালাল ফুড পাওয়া যেত না, এখন আমরা পাবলিক স্কুলে, সরকারি যেগুলো পাবলিক স্কুল, খ্রিস্টানদের পাবলিক স্কুল, ওই সমস্ত স্কুলে হালাল ফুড আমরা প্রোভাইড করতেছি, আলহামদুলিল্লাহ। এবং যে সমস্ত নন মুসলিম ইসলামের ছায়াতলে আসছে তাদেরকে আমরা ট্রেন করছি। এখন আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, প্রতিদিন 30,000 নন মুসলিম মুসলমান হচ্ছে। আল্লাহু আকবার। কতজন হিসাব করেন? 30,000, 30,000। প্রতিদিন আমেরিকাতে 30,000 লোক মুসলমান হচ্ছে। কেন? একটা ইস্যু মাত্র, ফিলিস্তিনিকে কেন মারলো? যখন ফিলিস্তিনিকে মারা হয় তখন তারা ইতিহাস তালাশ করছে, দেখা গেল ফিলিস্তিনদের নিজস্ব ভূমি সেটা, সেই ভূমির তারাই মালিক, এই মালিককে বের করে দিয়ে জালিম এসে দখল করছে। এবং তারা প্রতিটি ফিলিস্তিনের নির্যাতন, নিপীড়ন এবং তাদের যে সবর, এগুলো স্টাডি করছে। স্টাডি করে তারা ইসলামের ছায়াতলে চলে আসছে। ইসলামের দাওয়াত ওয়ার্ল্ড ওয়াইড চলতেছে। আমাদের বাংলাদেশে দেখেন না, আগের আমি রাজনৈতিক বক্তব্য দিব না, কিন্তু বক্তব্য দিতে হয়। রাজনীতি ইসলামের একটি অঙ্গ। আপনারা সবাই এখানে মুরব্বীরা আছেন, অনেক আগের যুগের লোকেরা আছেন। রাজনীতি পার্ট অফ ইসলাম। আপনারা মনে করেন ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ভুল কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামের শাসন কায়েম করেছেন, তিনিও রাজনীতি করেছিলেন। আমরা যদি নবীকে মানি তাহলে রাজনীতি মানতে হবে এবং ইসলামী রাজনীতিকে আমরা মানবো ইনশাআল্লাহ। তো আমি টু the পয়েন্টে যাচ্ছি। আগের যে জালিম সরকার ছিল, সেই সরকার ইসলামকে এই দেশ থেকে বিভিন্নভাবে বিতাড়ন করার চেষ্টা করেছিল, বিভিন্ন পদক্ষেপ, আলেম ওলামা জেল জুলুমে নিয়েছিল, জেলের মধ্যে অনেক অত্যাচার করেছিল, বিশেষ করে ভারতকে বেশি প্রাধান্য দিয়েছিল। বাংলাদেশের অর্ধেক উপর সম্পত্তি ভারতের কাছে বিকিয়ে দিয়েছিল, নাউজুবিল্লাহ। যার কারণে আজকে এই পানির সমস্যা। এবং এখন বর্তমান যে সরকার আসছে, এটা জনগণের সরকার, এটা আমাদের সকলের সরকার। বিশেষ করে যে সমস্ত ছাত্ররা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, আমাদের ছেলেরা, আমাদের বাগনা ভাতিজা, এখানে সবাই যারা গার্জিয়ান আছেন তাদের ছেলেপেলেরা, তারা পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে পরিবর্তন আমরা আনতে পারি। এজন্য তাদের জন্য দোয়া করবো, যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো আমি কথা বলতেছিলাম যে এই ছাত্ররা যে শিক্ষা দিয়েছে, এই শিক্ষাটা পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং তাদের নেতৃত্বে জুলুম দূর হয়েছে, শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই যে নেতৃত্ব বাংলাদেশ থেকে, এটা পুরো বিশ্বে গেছে। এখন হলো ডিজিটাল ওয়ার্ল্ড, এখন কোনো জিনিস হলে অটোমেটিক একটা ডিজিটাল সিস্টেমে চলে।
আমাদের আগের সরকার একটা কথা বলছেন, আমি যদিও মসজিদের রাজনীতি নেই, কিন্তু এটা প্রাসঙ্গিক, এজন্য বলতেছি আমি। উনি একটা কথা বলছেন, যারা আমার বিরুদ্ধে কথা বলবে তারা সবাই রাজাকার। রাজাকারকে উনি পলিটিক্যাল ইস্যু হিসেবে ব্যবহার করেছিলেন। এই কথাই ওনার ধ্বংস হওয়ার কারণ হয়েছে। এজন্য আমরা প্রতিটি কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। Every single word from our tongue, আমাদের জিহ্বা থেকে প্রতিটি কথা বের হয়, প্রত্যেকটি কথার হিসাব নেওয়া হবে। কথা আমরা হিসাব করে বলবো ইনশাআল্লাহ। তো টু the point, আমাদের মৌলানা ওয়ারিসউদ্দিন অধ্যক্ষ উনি বলছেন, এই মসজিদের আমাদের সভাপতি সাহেব সহ মুতওয়াল্লি সাহেব, ইমাম সাহেব সবাই আমার পরিচিত, আলহামদুলিল্লাহ। এই এলাকার সন্তান, এবং আমাদের পাশেই রাজনগর, আপনারা চিনেন রাজনগর, তাই না? কতটুকু লাগে? 5 মিনিট লাগে যাইতে। এই রাজনগর এই মসজিদ আমার মসজিদ না, আমাদের সকলের মসজিদ। এই মসজিদের উন্নয়নে ইনশাআল্লাহ আমরা ভূমিকা রাখবো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সভাপতি সাহেব, মুতওয়াল্লি সাহেব, ম্যানেজমেন্টের সাথে আমি যোগাযোগ রাখবো ইনশাআল্লাহ। আপনাদের মসজিদের কি প্রয়োজন, এটা আমাদের মসজিদ, সকলের মসজিদ। এই মসজিদের উন্নয়নে আমরা যতটুকু পারি যথাসাধ্য চেষ্টা করব। বিশেষ করে ইমাম সাহেব হুজুর, উনি অত্যন্ত মহব্বতের মানুষ। ইমাম সাহেব হুজুরের দাওয়াতে এবং সভাপতি সাহেবের দাওয়াতে আমি এখানে আসছি। শর্ট নোটিশ, শর্ট নোটিশ তো বলে, আমি খালি বলছি যে আমরা একটা জুমা আমি ফারিগ আছি, উনি বলছেন চলে আসেন, তাই না? এটা হলো মহব্বতের কারণে। আমার বিভিন্ন জায়গায় জুমার বয়ান আছে, কাজিরবাজার দরগা, ঢাকা সহ, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, এই জন্য আমি আমার স্থান নিজের এলাকাকে পছন্দ করেছি। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে এলাকার খেদমত করে, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি একটি আয়াত তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। O who you believe, do not let your children, your wealth take you away remembering Allah subhanahu wa ta'ala. Bangla বলি যে আপনাদের সন্তান, আপনাদের সম্পদ এমনভাবে আপনারা এঙ্গেজ হবেন না যাতে করে আপনাদের সন্তান এবং সম্পদ আপনাদেরকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। আমরা দেখতেছি আমাদের সন্তান, আমাদের সম্পদ আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছে, যাচ্ছে কিনা? সন্তানের কারণে জায়গা বিক্রি করছি, সন্তানের কারণে তাকে বিদেশ পাঠানোর জন্য পুরো আমার জীবন নষ্ট করে দিচ্ছি, কত কিছু করতেছি, কিন্তু এই সন্তানটা আমাকে আল্লাহ থেকে দূরে নেওয়ার কারণ হয়ে গেছে। আল্লাহ সতর্ক করে দিচ্ছেন, সন্তান হলো আল্লাহর নিয়ামত, সম্পদ হলো আল্লাহর নিয়ামত, কিন্তু সন্তান এবং সম্পদ যেন আপনাকে আমাকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে দূরে না নিয়ে যায়। যদি দূরে নিয়ে যায়, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা অবশ্যই ধ্বংসপ্রাপ্ত দুনিয়াতে আখিরাতে। দুনিয়াতেও তারা ধ্বংসপ্রাপ্ত হবে, পরকালেও ধ্বংসপ্রাপ্ত হবে। এজন্য আমরা মাইন্ডের মধ্যে ঢুকাবো এখন থেকে, আজকে থেকে, আমার সন্তানরা কি করছে, আমার সন্তানরা কি খারাপ পথে আছে, ড্রাগ নিচ্ছে, খারাপ কাজ করছে, না আমার সন্তানরা সঠিক পথে আছে। আমার জীবন আমি ব্যয় করবো না। আল্লাহ বলেন নাই আপনার পুরো জীবনটা সন্তানের জন্য দিয়ে দিবেন। আপনার নিজের শরীরের হক রয়েছে, আপনার স্ত্রীর হক রয়েছে, আপনার ভাইয়ের হক রয়েছে, আপনার বাপের হক রয়েছে, শুধু সন্তানের হক নিয়ে ভাববেন না। অনেক সময় আমরা এমনভাবে ভাবি, হায় রে আমার ছেলেটার জন্য এই করতে হবে, পুরো জীবন দিয়ে দিই, এটা ধোঁকা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন, সন্তানের যতটুকু পাওয়ার, যতটুকু আপনার দরকার একটু কিছু করবেন, পরেরটা সে নিজে করবে, তাকে শিখান, সে নিজে নিজে স্বাবলম্বী হবে। আপনার কিছু করার দরকার, যতটুকু আপনার দায়িত্ব ততটুকু করবেন।
কিন্তু সম্পদ, এই সম্পদের কারণে আমরা দুনিয়াতেও লাঞ্ছিত হবে, পরকালেও লাঞ্ছিত। দেখেন, এই যে সালমান এফ রহমান, চিনেন দরবেশকে সবাই? দরবেশ সবাই চিনেন কিনা? দরবেশ হুজুরকে চিনেন? বাংলাদেশ সকল টাকার মালিক ছিল সে। কত কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে পাঠিয়েছে। এমন কোনো ব্যাংক নাই যে ব্যাংকে তার টাকা নেই। আজকে কোথায়? আজকে ফকির। আজকে ফকির না? সকালবেলা ধনী রে তুই ফকির, এটা তো শিক্ষা গ্রহণ করেন, এটা আমাদের জন্য লেসন। এজন্য আমরা সন্তান এবং সম্পদকে সঠিকভাবে ব্যবহার করব। বিশেষ করে এই মসজিদ এবং মাদ্রাসা, এটা হলো সাদকায়ে জারিয়া, এটা আমাদের কাজে আসবে। মসজিদে আমরা দান খয়রাত করব। আমি একটু দেখতে চাই, অনেকে আমি দেখছি এখানে প্রবাসীরা আসছেন, একটু দেখতে চাই। আমি 2 মিনিট সময় নিব ইনশাআল্লাহ, 1টা 10-এ শেষ, টাইম হয়ে গেছে যে 15 আছে। আমি আপনাদের মসজিদের জন্য আমি কিছু সময় নিচ্ছি আর কি। আচ্ছা, আপনাদের টাইম বলে দিন আমাকে। তো আমি এখানে দেখছি অনেক প্রবাসীরা আছেন, আমাদের অনেক ওলামায়ে কেরাম আছেন। এই মসজিদের কি প্রয়োজন? সভাপতি সাহেব বলছেন যে আপনাদের বর্তমানে কনস্ট্রাকশনের কাজ চলছে, কত টাকা বাজেট?
সরকারিভাবে একটা প্রায় 25 লাখের মতন দেবে।
আচ্ছা, উনি বলছেন প্রায় 25 লক্ষ টাকা। আপনারা অনেক কোটি টাকা খরচ করে মসজিদ বানিয়েছেন। আমাদের প্রবাসীর জন্য 25 লক্ষ টাকা কিছুই না, তাই না? শুধু প্রবাসী না, স্থানীয় যারা আছেন সকলের টাকা এখানে লাগানো দরকার। স্থানীয় যারা বিজনেস ব্যবসায়ী যারা আছেন সকলের টাকা লাগানো দরকার। মসজিদ হলো সকলের জন্য। এজন্য আমি অনুরোধ করছি, আপনারা এই কনস্ট্রাকশনের কাজে যে যেভাবে শরিক হতে পারেন। আমি আজকে নগদ 1000 টাকা দিলাম, আর পরবর্তীতে বড় বাজেট ইনশাআল্লাহ আমি একটা প্ল্যান করে কথা বলবো আপনাদের সাথে কিভাবে কি হচ্ছে। এখন 1000 টাকা আমার পকেট থেকে দিচ্ছি। আমি অনুরোধ করছি, আমার দেখা দেখি কেউ যদি এভাবে দিতে চান ইনশাআল্লাহ বক্স আপনারা কখন টাকা উঠান পরে? জি, এখন 1000 টাকা আমি দিলাম আপনার সভাপতি সাহেবের কাছে। বিসমিল্লাহ, আপনারা রেখে দেন। ইনশাআল্লাহ পরে যখন সুযোগ আসবে আপনারা সবাই দান করবেন। আর আমি প্রবাসীদেরকে বলছি যে যারা এখানে প্রবাসী আছেন, অনেক সময় লন্ডন থেকে আসেন, বিদেশ থেকে আসেন, মিডল ইস্ট থেকে আসছেন, আমরা এই মসজিদ আমাদের নিজস্ব মসজিদ, মসজিদের উন্নতি আল্লাহর ঘরের উন্নতি, তাই না? এই মসজিদই আমাদেরকে সদকায়ে জারিয়া হিসাবে পরকালে সাহায্য করবে। আমরা মসজিদের সকল কনস্ট্রাকশন কাজে সহযোগিতা করব এবং এই মসজিদের যারা ম্যানেজমেন্টে আছেন তাদের জন্য দোয়া করব। এই মুরব্বী শুরু থেকে এই পর্যন্ত মসজিদের খেদমতে আছেন, ওনার নেক হায়াত কামনা করতেছি। আমাদের ইমাম সাহেব হুজুর অনেক দীর্ঘদিন ধরে এই এলাকায় উনি বাহুবল, যদি ওনার বাড়ি, কিন্তু আমি বলবো উনি বিশ্বনাথের মানুষ, তাই না? কারণ উনি দীর্ঘদিন ধরে এখানে উনি আসেন। আমি অনুরোধ করব, যেখানেই আমি যাই ইমামদের শ্রদ্ধা করা। ইমাম হলো আমাদের ধর্মীয় লিডার, এজন্য সবসময় ইমামকে সালাম করব, ইমামের সাথে অভদ্র আচরণ করব না, ইমামের সাথে ভালো আচরণ করব। এই ভালো আচরণ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু দুরূদ শরীফ পড়েন।
اللهم صل على سيدنا محمد.
আল্লাহু আকবার। আমার একজন ভাই আমার দেখা দেখি 2000 টাকা মসজিদ দান করেছে। আল্লাহু আকবার। আর কেউ আছেন? একটু বলে দেন, এটা একটা হেকমত। হেকমত হলো দেখা দেখি বললে ইন তুবদুস সাদাকাতি ফানি'ইম্মা হি। আল্লাহ বলছেন কোরআন, যদি দেখা দেখি দেয় তাহলে অনেক ভালো কাজ। আর কেউ আছেন 1000 2000 বলবেন? জি, কত?
1000।
মাশাআল্লাহ, আব্দুল মজিদ ভাই 1000 টাকা।
জি জি, আপনারা একটু লেখে নেন, এই তো দোয়ার পরিবর্তে আপনি এই কাজটা করে নেন, পরে দোয়া পরে করেন ইনশাআল্লাহ। আমি দেখতে চাই আরো দুই এক ভাই ইনশাআল্লাহ মসজিদে 1000 2000 নাম লেখান 1-2 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। এটা মসজিদের কাজ, আর মসজিদ হলো আপনাদের জন্য নাজাতের ওসিলা হবে ইনশাআল্লাহ। ওই যে আরেক ভাই দিয়েছেন মাশাআল্লাহ, নিয়ে আসেন।
মাশাআল্লাহ, আর ভাই 500 টাকা।
তো আপনারা যারা এটা বাক্সটা পরে আসতেছে, এখন একটু ওয়াদা করে নেন, 1000 500 2000 যে যেমন দিতে পারেন ইনশাআল্লাহ। তো আপনারা মসজিদে দান করেন, সংক্ষিপ্ত দোয়া করে নেন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب العالمين, আপনার ঘরের যত জরুরত আছে আপনার গাইবী খাজানা থেকে পুরা করে দাও ইয়া আল্লাহ। যারা দান খয়রাত করেছেন, নিয়ত করেছেন, ইয়া আল্লাহ সকলের দান খয়রাতকে কবুল আর মঞ্জুর করো। যে সমস্ত উলামায়ে কেরাম এই মসজিদের খেদমতের সাথে জড়িত তাদেরকে কবুল আর মঞ্জুর করো। যে সমস্ত ম্যানেজমেন্টের লোক, সভাপতি সাহেব সহ মুতওয়াল্লি সাহেব সহ যারা আছেন সবাইকে নেক হায়াত দরাজ করো। আমাদের ইমাম সাহেবের নেক হায়াত দরাজ করো। সকল মুসল্লিয়ানদের নেক হায়াত দরাজ করো। যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করো। যে সমস্ত মুরব্বিয়ানরা এই মসজিদের প্রতিষ্ঠা লগ্নে শুরু থেকে শেষ পর্যন্ত এই বাজারের প্রতিষ্ঠা লগ্নে ভূমিকা রেখেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেও আল্লাহ। তাদের সকল ভবিষ্যৎ প্রজন্মকে এই মসজিদের খেদমত করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। বন্যায় যারা অসহায় আছেন ইয়া আল্লাহ তাদেরকে সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। আমাদের সকলকে একে অন্যের সাথে মিল মহব্বত করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وارحمنا برحمتك. السلام عليكم.
ও আরব ভাই 500।